assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel ইউটিউব চ্যানেল থেকে। তো ভিউয়ার্স, প্রথমেই কাট শো করে দিচ্ছি, শপ নেম বলে দিচ্ছি, ফেরদৌস কালেকশনে চলে এসেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি সুভাষ আপনার Eastern Mallika shopping complex, shop নং হচ্ছে দুই বাই চৌষট্টি, তৃতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।
এই যে আমাদের রেটটা দিতেছে ওখানে, ওখানে যে রেটে দেওয়া আছে ওই রেটে।
ফোন নাম্বার থাকবে, আমি সেটাও দেখিয়ে দিব। আপনারা সুভাষ মাসে ভিজিট করতে পারেন শপে এবং যে পিঙ্ক সিটি শপিং কমপ্লেক্সে রয়েছে রয়েছে সেখানেও ভিজিট করতে পারেন। তো ঠিকানা, ফোন নাম্বারটা বলে দিচ্ছি। ফোন নাম্বার হচ্ছে শামীম ভাইয়ের, এই নাম্বারে কন্ট্যাক্ট করে যে আপুরা নিতে চাচ্ছেন ড্রেসগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে স্যালোয়ারের অংশটা।
সালোয়ারের অংশটা হ্যাঁ,
স্যালোয়ারের অংশটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা,
এটা হচ্ছে ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টে কিন্তু গলার ইয়োকটা অনেক সুন্দর করে কাজ করা হয়েছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে।
ফ্রন্ট পার্টের নিচে যে এখান থেকে আবার আরেকটা আসবে কাজ, এই আপু
আচ্ছা, ফ্রন্ট পার্টে যে আরেকটা কাজ বসবে, নিচে গর্জিয়াস করা রয়েছে, নিচের প্যানেলে বসবে এটা। নিচের প্যানেলটার কি ডিজাইনটা তোলা হয়েছে।
এই যে এটা নিচের প্যানেলটা, এটা হচ্ছে আপু স্লিভের অংশটা, দুইটা হাতা আসছে এখানে,
এটা স্লিভের অংশটা, হুম, দুইটা হাত আসছে। আর হয়েছে ব্যাক পার্টটা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ব্যাক পার্টে দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টেও কিন্তু কোনো অংশ কম থাকছে না, কাজে এবং পাল দিয়ে কাজ করা রয়েছে। এক্সট্রা গলার, এটা মেবি গলায় বা কোমরে,
আর এটা এক্সট্রা ভাবে দেওয়া হয়েছে বলে দেন, আর যেখানে খুশি ইউজ ইউজ করতে পারবেন।
এটা হ্যাঁ এটা কোমরে মডেলটা দেওয়া রয়েছে। আপনারা যেখানে ইচ্ছে সেভাবে দিতে পারেন, গলায় দিতে পারেন, যে বন গলা হয়ে থাকে সেখানে ইউজ করলে খুবই গর্জিয়াস লুক দিবে।
কেন দেওয়া দরকার নেই। আর ওড়নাটা
মূলত হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অল ওভার স্ক্রিন প্রিন্ট করা হয়েছে, সরি মানে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, সাথে স্টোন ওয়ার্ক থাকছে। খুবই দারুণ কালেকশন দেখিয়েছি। প্রাইসটা তিন হাজার নয়শো টাকা রাখা যাবে।
শো করবো না, এটা ছবি শো করবো না।
তো ভিউয়ার্স, আমরা আপনাদের একটা কথা ক্লিয়ার করে দিচ্ছি, এই পাকিস্তানি থ্রি পিসের মধ্যে ইনার থাকে না, কিন্তু যার ভাগ্য ভালো, যার ড্রেস পছন্দ, সে কিছু কিছু ড্রেসে ওনারা ইনার দিয়ে দেয়। তো এই ড্রেসে কিন্তু ইনার দেওয়া রয়েছে। যেই ড্রেসে ইনার দেওয়া রয়েছে তারা যদি সেই ড্রেসটা নিতে চান নিতে পারেন, কিন্তু আপনারা বলবেন যে অন্য কালারের ড্রেসে ইনার দেওয়া হয়নি কেন? তো আমি এক কথায় আবারও বলবো, পাকিস্তানি থ্রি পিসে ইনার দেয় না। তো মূলত এখানে দিচ্ছে, আমি জানি না দিচ্ছে ওনারা। যাই হোক, ইনারের ফ্যাব্রিক এটা রেড কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
এটা কামিজের ফ্রন্ট অংশটা,
এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অংশ। আপনারা যদি এই ড্রেসটা নিতে চান তাহলে নিতে পারেন, তা আপনাকে আর ইনার কিনতে হবে না, ইনারের ফ্যাব্রিক্সটা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে হাতার অংশ, এটা হচ্ছে হাতার অংশটা।
হাতাটা এটা, হ্যাঁ এটা হচ্ছে হাতাটা,
ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা প্লেন হবে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
নিচে এটা সালোয়ারের অংশটা, সালোয়ারে এই কাজটা বসবে।
এটা আপু সালোয়ারটা দিয়েছে, সালোয়ারের দুই পায়ে এটা দিয়েছে,
ওকে,
এটা পড়লাম।
তারপর হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে রেড কালারের মধ্যে, অনেক অনেক সুন্দর।
প্রাইসটা আমি বলে দিচ্ছি তিন হাজার নয়শো টাকা রাখা যাবে। আর একটু কাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর করে ফিনিশিং ওয়ার্ক করা হয়েছে এবং এক্সট্রা কিন্তু অন্যায়তে এটা টার্সেল মনে হয় অন্যায় দেওয়ার জন্য আপনারা বসিয়ে নিতে পারবেন, টেলারকে দিলেই সে জিনিসটা করে দিবে। প্রাইসটা হবে তিন হাজার নয়শো টাকা। তো ভিউয়ার্স, আমরা ফার্স্টে সালোয়ার থেকে শুরু করছি। সালোয়ারে কিন্তু একটু প্রিন্ট রয়েছে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকছে। তারপর হচ্ছে কামিজের অংশটা পুরোটা অল ওভার কামিজটা গর্জিয়াস কাজ করা রয়েছে,
নিচের প্যানেল আছে, নিচের প্যানেলে কাজ করা।
নিচে প্যানেল রয়েছে। এই যে এটা হচ্ছে এক্সট্রা প্যানেলটা,
এটা হচ্ছে ব্যাক পার্ট,
ব্যাক পার্টটা সলিডে থাকবে, কাজ মানে প্যানেল থাকবে।
না কাজ আছে,
আচ্ছা আচ্ছা
এই যে ব্যাক পার্টের প্যানেলগুলো আছে এটার সাথে।
আচ্ছা, ব্যাক পার্টের প্যানেল রয়েছে, মানে ব্যাক পার্টেও কোনো অংশ কম থাকছে না।
এগুলো আসবে আপু গলায়, বলে দেন এগুলো।
এটা গলায় ডিজাইন করে তোলার জন্য যেই প্যানেলগুলো দেওয়া রয়েছে সেগুলো আপনারা গর্জিয়াস করে তুলে নিতে পারেন, টেলারকে দিলে সেটা করে দিবে।
এটা হচ্ছে হাতাটা,
আর এটা হচ্ছে হাতার অংশটা, এটা হাতার প্যানেল।
হাতার অংশে এই প্যানেলটা।
আচ্ছা, তারপর হচ্ছে মূলত ওড়নাটা কন্ট্রাস্টে চলে এসেছে, অনেক সুন্দর ওড়নাটা, অল ওভার গর্জিয়াস কাজ করা রয়েছে ওড়নাটা।
এই যে ওড়নাটা অনেক সুন্দর,
প্রাইসটা পড়বে তিন হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এটা ফার্স্ট আমরা শুরু করছি সালোয়ারের অংশটা, সালোয়ার থেকে দেখাচ্ছি। তারপর হবে কামিজের অংশ। কামিজের অংশ কিন্তু ফ্রন্টের অংশটা দেখিয়েছি, আর খুবই সুন্দর কিন্তু কাজ করা রয়েছে, স্টোন ওয়ার্ক থাকছে।
কামিজের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে কামিজের নিচের প্যানেল,
আর এটা হচ্ছে কামিজের নিচে প্যানেল, জরি জরি সুতোর কাজ রয়েছে, হোয়াইট কালার সিকোয়েন্স রয়েছে, স্টোন রয়েছে, খুবই সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে।
ব্যাক পার্ট,
ব্যাক পার্টে কোনো অংশ কম থাকছে না, কাজ করা রয়েছে।
ব্যাক পার্টও প্যানেল আছে এটা।
ব্যাক পার্টের প্যানেল।
আচ্ছা আপু হাতাটা,
আচ্ছা, তারপর হবে হাতার অংশটা। হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি।
ওড়নাটা খুবই সুন্দর বলে
ওয়াও, ওড়নাটা অনেক গর্জিয়াস, মানে চারিপাশে কাজ রয়েছে, মাঝখানেও কাজ রয়েছে, দুই পাড়ে কাজ রয়েছে, অসাধারণ কালার কম্বিনেশন রয়েছে। প্রাইসটা বলে দিচ্ছি তিন হাজার নয়শো টাকা। তিন হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন এই পার্টি ওয়্যারের ড্রেসগুলো। তো ভিউয়ার্স, আমরা ফার্স্টে সালোয়ার অংশটা দিয়ে শুরু করছি। আর এই ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস করা হয়েছে, অনেক সুন্দর কিন্তু। দেখুন, এটা হচ্ছে ফ্রন্টের অংশটা, নিচে খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে।
কামিজের ফ্রন্ট, এটা হচ্ছে,
ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার অংশটা।
হ্যাঁ এটা হচ্ছে হাতাটা, ওইটাই ব্যাক পার্ট। আচ্ছা এটা ব্যাক পার্ট বলে দেন, একই আর কি দুটোটা।
আচ্ছা একই, হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে হাতার অংশ, ওটা হচ্ছে ব্যাক পার্ট, কাজ থাকছে।
হাতের ব্যাচ আছে সাথে,
আচ্ছা, হাতে কিন্তু ব্রেসলেট দেওয়া দিয়েছে, আপনাদের ব্রেসলেটের ম্যাচিং করে কিনতে হবে না। এটার কি গিফট পারপাসে পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা,
আর ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে দুই আঁচলে, এবং সাথে কিন্তু টার্সাল করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। প্রাইসটা তিন হাজার নয়শো টাকা রাখা যাবে। পার্টি ওয়্যারের জন্য এই ড্রেসগুলো অনেক সুন্দর হবে, আপনারা নিতে পারেন এবং ঈদ কালেকশনও নিতে পারেন, ফোন করে অর্ডার করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা ব্ল্যাক কালার দিয়ে শুরু করছি। এটা হচ্ছে সালোয়ারের অংশটা,
এটা আসছে কামিজের ফ্রন্ট ব্যাক দুইটা একসাথে আছে দুইটা।
ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, একই রকম হবে ফ্রন্ট এবং ব্যাকটা, কিন্তু কালার কম্বিনেশন অনেক নাইস।
হ্যাঁ,
আর যেহেতু ব্ল্যাক কালার আমার কাছে অনেক ভালো লাগছে।
এটা আসবে গলার ইয়োকটা,
আর এটা হচ্ছে গলার ইয়োকটা, নিচের প্যানেল, ফ্রন্ট এবং ব্যাকের প্যানেল সেম।
এটা আসছে নিচের প্যানেলটা, হুম, এটা আসছে আপু হাতাটা
এটা হচ্ছে হাতার অংশটা।
এবং হাতার প্যানেলটা
আচ্ছা, এটা হচ্ছে হাতার প্যানেলটা। অনেক পার্ট বাই পার্ট প্যানেল অনেক কিছু দেওয়া আছে, আপনাদের বুঝাচ্ছি আমরা হয়তোবা।
এবং সিল্কের ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে সিল্কের ওড়নাটা। তারপরও আবার সিল্কের ওড়নার সাইডে কিন্তু প্যানেল করা হয়েছে, কাজের প্যানেলটা করা হয়েছে। প্রাইসটা পড়বে তিন হাজার নয়শো টাকা। তিন হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন। দারুণ কালেকশন আপনাদেরকে দেখিয়েছি, আশা করি পছন্দ হবে আপনাদের। ঈদের সামনে রয়েছে ঈদ, ঈদ পারপাস এগুলো নিতে পারেন, কাউকে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা শুরু করছি সালোয়ারের অংশটা, হোয়াইট কালার। হোয়াইট কালার যে কোনো আপু পরলে ভালো লাগবে এবং যে কোনো আপুর পছন্দ হবে। আর যাদেরই পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে পারেন।
তারপর আপু এটা কামিজের ফ্রন্টটা,
আর এটা হচ্ছে কামিজের অংশটা, ফ্রন্টের যে কামিজের অংশটা দেখিয়ে দিচ্ছি, সাথে সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
এটা আসছে গলার ইয়োকটা,
এটা হচ্ছে গলার ইয়োকটা, পুরোটা অল ওভার সিকোয়েন্সের কাজ থাকছে।
হ্যাঁ গলার ইয়োকটা সেটা, এটা আসছে ব্যাক পার্টটা,
আর ব্যাক পার্টেও কাজ থাকছে, এই যে ব্যাক পার্টেও কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে।
ব্যাক পার্টটা, হ্যাঁ এটা হচ্ছে হাতাটা,
আর এটা হচ্ছে হাতার অংশটা।
ওড়নাটা,
আর ওড়নাটা কন্ট্রাস্টে থাকবে ইয়েলো কালার। পুরোটা ওড়নার জুড়ে কিন্তু কাজ রয়েছে সিকোয়েন্সের এবং ডিশার সাথে যে প্যানেল দেওয়া হয়েছে হোয়াইট কালার টার্সালের মতো, খুবই সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। প্রত্যেকটা প্রাইসটা হচ্ছে আপনার তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স, আমরা ফার্স্টে সালোয়ারের অংশটা শুরু করছি। আর এটা হচ্ছে পুরো গোল্ডেন কালার, শাইনিং করছে, তো রয়্যাল গোল্ডেন যেটাকে বলা হয়, খুবই সুন্দর একটা গোল্ডেন কালার, যে কোনো আপু পরলে ভালো লাগবে।
এটা কামিজের ফ্রন্ট,
আর এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অংশটা কাজ করা রয়েছে, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে।
এটা হচ্ছে নিচের প্যানেলটা আপু,
আচ্ছা, এটা হচ্ছে নিচে প্যানেল, গর্জিয়াস প্যানেল রয়েছে, কামিজের লংটা আরো বাড়িয়ে দিবে এবং সৌন্দর্যটাও বাড়িয়ে দিবে।
এটা আসবে হাতাটা,
তারপর হচ্ছে হাতার অংশটা,
ব্যাক পার্টটা আসছে আপনার প্লেন,
ব্যাক পার্টটা স্লিম স্লিভের ইয়া থাকবে, প্লেন থাকবে, আচ্ছা সিম্পল থাকবে, আর প্যানেল রয়েছে।
ব্যাক পার্টে কিন্তু প্যানেল আছে বলে দেন। আর এটা হচ্ছে গলার ইয়োকটা,
আর এটা হচ্ছে গলার ইয়োকটা, ওয়াও অনেক নাইস।
এই জিনিসটা যাবে দুইটা স্যালোয়ারও দুই পায়ে দুইটা যাবে।
আচ্ছা, দুই পায়ের জন্য এটা বসবে, দুই পায়ে বসবে এটা। তারপর হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এই যে
আর এটা হচ্ছে পুরোটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দুই পাড়ে কিন্তু কাজ করা রয়েছে, সাথে টার্সাল করা হয়েছে। প্রাইসটা পড়বে তিন হাজার নয়শো টাকা। এটা হচ্ছে সালোয়ার অংশটা, সালোয়ার অংশটা কিন্তু খুবই সুন্দর শাইনিং ফ্যাব্রিক্স করছে।
কামিজের ফ্রন্টটা,
আর এটা হচ্ছে কামিজের ফ্রন্টের অংশটা। ফ্রন্টে কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস ওয়ার্ক থাকছে, পালের কাজ থাকছে, নিচের প্যানেল রয়েছে সিকোয়েন্সের।
নিচে প্যানেল এবং আর সেটা ব্যাক পার্টটা
আর এটা হচ্ছে লাস্টে ব্যাক পার্টটা। ওয়াও, ব্যাক পার্টেও কাজে কোনো কম কম নেই।
এবং হাতাটা,
এবং হাতাটা অনেক সুন্দর।
এই যে ওড়নাটা।
আর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটা অল ওভার দেখিয়ে দিচ্ছি। অল ওভার ওড়নায় কাজ থাকছে, সাথে কিন্তু টার্সেল করা হয়েছে। প্রাইসটা বলে দিচ্ছি তিন হাজার নয়শো টাকা। তিন হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন। আশা করি পছন্দ হবে ড্রেসগুলো। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।